ইতিহাস, ঐতিহ্য, প্রভাব, প্রতিপত্তি সব দিক দিয়ে এক পরিপূর্ণ সাম্রাজ্য ছিল উসমানীয় বা অটোমান সাম্রাজ্য। মাত্র 400 জন সৈন্য নিয়ে যে সাম্রাজ্যের সূচনা হয়েছিল, সেই ছোট দলটি এমন এক সাম্রাজ্য গড়ে তুলেছিল সময়ের ব্যবধানে তাদের তৈরি সাম্রাজ্যের কাছে মাথা নত করে কর প্রদান করত ইউরোপীয় সম্রাটরা। ত্রয়োদশ শতাব্দীতে যাযাবর আর্তুগরুল সেলজুক সুলতান থাকার জন্য ছোট যে এলাকা পেরিয়েছিলেন, সেটি তার বংশধরেরা ক্রমান্বয়ে বৃদ্ধি করতে করতে তিন মহাদেশ পর্যন্ত নিয়ে গিয়েছিল। কিন্তু কালের বিবর্তনে যোগ্য শাসকের অভাবে ক্রমান্বয়ে ভেঙে পড়তে থাকে শক্তিশালী এই অটোমান সাম্রাজ্য। ষষ্ঠদশ শতাব্দীর শেষ ভাগ থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা অটোমান সাম্রাজ্য এর সূর্য অস্তমিত হয় বিশ্ব শতাব্দীর শুরুর দিকে। বিশাল এই সাম্রাজ্য একদিনে শেষ না হলেও সাম্রাজ্যের প্রভাব বলতে কিছু ছিল না শেষের দিকে। অটোমান সাম্রাজ্য কোনো একক কারণে ধ্বংস হয়নি। অটোমান সাম্রাজ্য ধ্বংসের পিছনে কারণগুলো এবং বিস্তর ইতিহাস, সেগুলো সম্পর্কে আলোচনা করব আজ আমরা। অটোমান সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সুলতান হিসেবে প্রথম সুলেমান যেমন সাম্রাজ্যকে নিয়ে গেছিল সাফল্যের চূড়ায়, তেমনি তার কিছু ভুল সিদ্ধান্তে অটোমান সাম্রাজ্যের পতনের বীজ বপন হয়ে যায়। ব্যক্তি হিসেবে সুলতান সুলেমান যেমন অভূতপূর্ব, নীতিবোধের ক্ষেত্রে ছিলেন তেমনই ত্রুটিহীন। তিনি রাজকর্মচারী নিয়োগের ক্ষেত্রে সবসময় মেধা ও যোগ্যতাকে গুরুত্ব দিয়েছেন। সে কারণেই তার সময় পারগালি ইব্রাহিম পাশা, রুস্তম পাশা এবং সোনোকো পাশার মতো দক্ষ ও যোগ্য উজিরে আজম পেয়েছিল অটোমানরা। কিন্তু দুর্ভাগ্যবশত সুলতান সুলেমান এমন দুটি সিদ্ধান্ত নিয়েছিল যা সাম্রাজ্যের ভাগ্যে দুর্ভোগ নিয়ে আসে। অটোমান সাম্রাজ্যের সবচেয়ে দক্ষ ও যোগ্য শাসক সুলেমান নিজের উত্তরসূরি নির্বাচন করতে গিয়ে বড় অদক্ষতার পরিচয় দেন। উত্তরসূরি নির্বাচনের ক্ষেত্রে নিজের আবেগ এবং ভালোবাসাকে গুরুত্ব দিয়ে তুচ্ছ অপরাধে বা বিনা অপরাধে তার বড় ছেলে শাহজাদা মোস্তফা এবং ছোট ছেলে শাহজাদা বায়েজিদকে মৃত্যুদণ্ড দেন। কিন্তু তারা দুজনেই বাবার মতোই সাম্রাজ্য পরিচালনা ও বিস্তৃতি ঘটানোর মতো সমস্ত গুণাবলী ছিল। নিজের অন্ধ দৃষ্টি ও ক্ষমার অযোগ্য কর্মের মাধ্যমে নিজের উত্তরাধিকারী মনোনীত করে যান শাহজাদা সেলিমকে, যার মাধ্যমে রূপিত হয় অটোমান সাম্রাজ্যের ধ্বংসের বীজ। এমনকি তিনি সুলতান হিসেবে মন্ত্রিপরিষদ ও প্রজাদের কাছ থেকে সম্মান লাভে ব্যর্থ হন। রাষ্ট্র পরিচালনা, তরবারি চলকানি কোনো কিছুর প্রতি তার কোনো আগ্রহ ছিল না। তিনি সেরাগালীয় প্রাসাদে সাম্রাজ্যের কোনো চিন্তা না করে মদ্যপান ও কবিতা রচনায় ব্যস্ত থাকতেন। তার সময়েই অটোমানরা লেপাত্তা যুদ্ধে ভেনেসীয়দের কাছে সবচেয়ে বড় পরাজয়ের কারণ হয়।
একটি দেশ বা সাম্রাজ্য যাই হোক না কেন, যদি সেখানে কোনো দক্ষ শাসক না থাকে তাহলে রাষ্ট্রে সব কিছু বিশৃঙ্খল হয়ে পড়ে। বিশেষ করে সৈন্যরা। সৈন্যদের ওপর যদি সুলতানের কর্তৃত্ব না থাকে তাহলে তারা একটি বিশৃঙ্খল বাহিনীর পাশাপাশি বিশৃঙ্খল রাষ্ট্রের তৈরি করবে। অটোমান সাম্রাজ্যে ক্রমাগত অযোগ্য সুলতানের আগমন হয় এবং তারা অধিকাংশ ছিল যুদ্ধবিমুখ, ফলে বিশাল সৈন্যবাহিনী বেকার হয়ে যায়। যখন সৈন্যরা যুদ্ধে গিয়ে জয় অর্জন করে, সেখানে তারা লুট করে হোক বা দখল করে হোক যে সকল সম্পত্তি পেত সেগুলো নিয়ে তারা সন্তুষ্ট থাকত। কিন্তু অযোগ্য শাসকেরা যুদ্ধে না যাওয়ার কারণে দিন দিন সৈন্যরা বেকার হতে থাকে, ফলে তারা অন্যান্য বৈধ বা অবৈধ কাজের সাথে জড়িয়ে পড়ে। ফলে একটি সুশৃঙ্খল সেনাবাহিনী মুহূর্তেই বিশৃঙ্খল হয়ে পড়ে। সুলতান সুলেমান তার সময়ে সামরিক ও নৌবাহিনীর পিছনে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করে, ফলে তার মৃত্যুর পর থেকে অটোমান সাম্রাজ্য অর্থনৈতিক সংকটের মধ্যে পতিত হয়। সাম্রাজ্য বৃদ্ধির নীতি থেকে সরে আসার কারণে একদিকে জনসংখ্যা বাড়তে থাকে এবং অন্যদিকে কৃষি জমির অভাব দেখা দেয়, ফলে রাজস্ব আদায় কমতে থাকে। অটোমান সৈন্যদের জাতসুলভ যুদ্ধ করার ক্ষমতা লোপ পাওয়ার কারণে পূর্বে যে সকল রাষ্ট্র তাদের অধীন থেকে কর দিয়ে চলত তারাও কর দিতে অস্বীকার করে, ফলে সাম্রাজ্যের সম্পদের ভাণ্ডার শূন্য হতে থাকে। ইংল্যান্ডে শিল্প বিপ্লব এবং ফ্রান্সে বিপ্লবের ফলে ইউরোপে খ্রিস্টান শক্তিসমূহ দ্রুত অগ্রগতি করতে থাকে। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের অর্থনীতি যেমন ত্বরান্বিত হতে থাকে, তেমনি গঠিত হতে থাকে সুদক্ষ সেনাবাহিনী এবং যুদ্ধাস্ত্র। পশ্চিমে অতি দ্রুত ভ্রাম্যমাণ গোলন্দাজ বাহিনী গঠিত হয়, যেটি অটোমানদের অনেক পিছনে ফেলে দেয়। পশ্চিমারা দেশগুলো সৈন্যদের যাতায়াত, অস্ত্রের সরবরাহ, ইউনিফর্ম, খাবার ও অন্যান্য দ্রব্যসমূহ বিভিন্ন ছোট এবং অস্ত্র নির্মাণের কারখানা গড়ে তোলে। কিন্তু অন্যদিকে অটোমানরা তাদের পূর্বের সামরিক রীতি নিয়ে যুদ্ধ করতে থাকে, যা দিন দিন পশ্চিমাদের সাথে অসম হয়ে পড়ে। পশ্চিমারা একের পর এক শক্তিশালী অস্ত্র তৈরি করে, কিন্তু অটোমানরা সেদিকে উন্নতি করতে ব্যর্থ হওয়ার কারণে পশ্চিমাদের সাথে অটোমানদের ব্যবধান গিয়ে দাঁড়ায় 2 শতাব্দীতে। পশ্চিমা বাহিনীতে পেশাদার ও দক্ষ সেনা নিয়োগ বাড়ানো হয়, কিন্তু অটোমান বাহিনীতে তখন পরিচালিত হতো অদক্ষ ও অপেশাদার সেনা দিয়ে, যার ফলে অটোমানদের পক্ষে আর সম্ভব হয়নি পশ্চিমাদের যুদ্ধে হংকার দিয়ে ভীত করা। ফলে যুদ্ধের ময়দানে লড়াই করার ক্ষমতা হারানোর পর থেকে তারা সাম্রাজ্যেরও পতন তৈরি করে। 20 শতাব্দীর শুরুর দিকে অটোমান সাম্রাজ্য ইতিহাসের শেষ পর্যায়ে চলে আসে। ইতিপূর্বে ইউরোপের একমাত্র জার্মানি ব্যতীত সকলে অটোমানদের ছেড়ে চলে যায়।
1914 সালে 18 জুন অস্ট্রিয়ার যুবরাজ আর্চডিউক ফ্রান্সিস গ্র্যান্ডিক্যাল সস্ত্রীক বসনিয়ায় খুন হয়। গুপ্তঘাতক ছিল সার্বিয়ার একটি গোপন বৈঠকের শিক্ষার্থী। ফলে অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে 28 জুলাই যুদ্ধ ঘোষণা করে। গণতান্ত্রিক তুরস্কের জন্ম। 1918 সালের 30 অক্টোবর ব্রিটেন ও তুরস্ক যুদ্ধবিরতি চুক্তি করে। মিত্রবাহিনী ইস্তাম্বুল দখল করে নিয়েছিল এবং প্যারিসে শান্তি সম্মেলনে পরিকল্পনার খনন করে। অটোমান সাম্রাজ্যকে খণ্ড খণ্ড করে ফেলা হয়, যার অধিকাংশ চলে যায় ফ্রান্স ও ব্রিটেনের দখলে। আনাতোলিয়া ফ্রান্স, ইতালি ও গ্রিস ভাগ করে নেই, কিন্তু মুস্তফা কামাল পাশা এবং তুর্কি সেনাবাহিনীর দুজন কমান্ডার মিত্রবাহিনীর বিরুদ্ধে জাতীয় প্রতিরোধ গড়ে তোলেন এবং সত্যের বিরুদ্ধে প্রভাব খাটানোর চেষ্টা করে। 3 বছরের মধ্যে সুলতানের বাহিনীর বিরুদ্ধে গৃহযুদ্ধে জয়লাভ করে এবং স্বাধীনতা যুদ্ধে গ্রিকদের তাড়িয়ে দিয়ে বিদেশি দখল দায়িত্ব থেকে তুর্কি ভূখণ্ড মুক্ত করেন মুস্তফা কামাল পাশা। সর্বশেষ শান্তি সম্মেলনের মাধ্যমে মুস্তফা কামাল পাশা মিত্রবাহিনীর কাছ থেকে নতুন সীমানা লাভ করে, ফলে আনাতোলিয়া ভূখণ্ড অক্ষত রয়ে যায়। 1923 সালে 29 অক্টোবর অটোমান সাম্রাজ্য ধ্বংস করে দিয়ে তুর্কি প্রজাতন্ত্রে ঘোষণা করা হয়। শেষ হয় 624 বছরের অটোমান সাম্রাজ্যের রাজত্বকাল।